ভাই, আজকে তো বাংলাদেশ এবং আফগানিস্তানের একটি ম্যাচ। বাংলাদেশ শুরুটা দুর্দান্ত করলেও পরবর্তীতে যা তারা মাত্র 154 রানে একটা টার্গেট দেয় এবং 80 বলে 91 রান করে। পাওয়ার হিটিংই কি বাংলাদেশের মূল সমস্যাটা?
আমি এই জায়গাটাকে দুটো ভাগে ভাগ করি। প্রথম 6 ওভার 4 বলে বাংলাদেশের রান ছিল 63 রান এবং সেখানে তার উইকেট হারায় মাত্র একটা। এবং এখানে এমন একটা দুর্দান্ত শুরু করার পরে বাংলাদেশের শেষ পর্যন্ত ইনিংসটা গিয়ে থামে মাত্র 154 রানে। হ্যাঁ, যে ধরনের উইকেট, এই উইকেটে 154 অবশ্যই চ্যালেঞ্জিং একটা স্কোর। আপনি জেনে থাকবেন লিটন দাস যখন হচ্ছে ম্যাচের মধ্যে টস করে, টসের আগে টস করার পরে যখন তিনি কথা বলতেছে তখন বলছে যে 160 হচ্ছে এই উইকেটের জন্য পার স্কোর। কিন্তু কথাটা হচ্ছে আমি যদি একটা ভালো শুরু পাই সেটাকে আমি ক্যারি করতে পারবো না। দেখেন আমার লাস্ট, আপনি যেমনটা বলেন, মানে লাস্ট হচ্ছে 80 বলের সংগ্রহটা হচ্ছে 91 রান, আমার হাতে কিন্তু এখনো 5টা উইকেট বাকি। তাহলে দেখেন যে আমাদের যারা মানে ফিনিশিং রোল প্লে করতেছে, জাকের আলী অনিক, দেখবেন যে হচ্ছে বল আসতেছে একদিকে, ব্যাট চালাচ্ছে আরেকদিকে। মানে লাস্ট এমনভাবে এরকম একটা ইন্টারন্যাশনাল ব্যাটসম্যানের ব্যাটিং কখনো এরকম হতে পারে না। তার সংগ্রহটা যদি আমি আপনাকে বলি, 13 বল খেলে এরকম একটা সিচুয়েশনে করেছে মাত্র 12 রান। এবং আপনি যদি শামীম হোসেন পাটোয়ারির কথা বলেন, সেও 11 বল খেলে মাত্র 11 রান শুরু করেছে। আমরা যদি লিটন দাসের কথা বলি, লিটন দাস 11 বল খেলে 9 রান সংগ্রহ করেছে। এবং সাইফ হাসান ওপেনিং এ ভালো শুরু করলো, যেটা পুরোটা হচ্ছে ভাগ্য সহায়তায় আসলে তিন রানটা করেছেন। প্রায় সময় দেখলাম যে ব্যাটার ইনসাইড এজ হওয়ার পরে হচ্ছে কিপারের পিছন দিক দিয়ে হচ্ছে রান হচ্ছে, যেটা এরকম একটা ব্যাটসম্যান যারা ইন্টারন্যাশনাল খেলা খেলতেছে তাদের খেলার ধরনে আসলে পরিবর্তন হওয়া জরুরি। তবে হ্যাঁ, যেটা আমাদের আজকে প্রশংসা না করলেই নয়, বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম আজকে একটা অনবদ্য ইনিংস খেলেছেন। তিনি মাত্র 31 বলে 52 রানের একটা জোর ইনিংস খেলেন এবং যার জন্য বাংলাদেশের সংগ্রহটা একটা মোটামুটি চ্যালেঞ্জিং স্কোরে দাঁড়িয়েছে। তবে শেষ দিকে কেউ যদি একটা 30 বা 40 রান একটা জোর ইনিংস খেলতে পারতো 20 বা 25 বলে, তখন কিন্তু বাংলাদেশের স্কোরটা আর একটু ভালো হতো।
আচ্ছা, আজকে বাংলাদেশের জয়ের সম্ভাবনা কেমন?
যেহেতু উইকেটটা একটু আগে বললাম যে আপনাকে উইকেটটা খুবই ট্রিকি, তো সেক্ষেত্রে বাংলাদেশ যদি শুরুর দিকে তাসকিন আহমেদ প্লাস হচ্ছে, যেহেতু আজকে মুস্তাফিজুর রহমান আছেন এবং তিনি গত ম্যাচেও পাওয়ার প্লেতে উইকেট নিয়েছেন, তবে যদি ভালো একটা শুরু পায় সেক্ষেত্রে বাংলাদেশের জন্য অবশ্যই ভালো হবে। তবে বাংলাদেশ, আমার কাছে যেটা মনে হচ্ছে যে বাংলাদেশ আরেকটা পেসার নিলে মনে ভালো করতো, যেহেতু টাইট লাইনে বল করলে পেসারও ভালো করতেছে, যেটা দেখলেন যে লাস্ট 11 বলের মধ্যে 6টা বলে ডট ছিল, তার মানে বুঝতেই পারতেছেন যে এই উইকেটটা ভালো বল করতে পারলে সেটা খুব ভালো কাজে দিবে। তবে সেক্ষেত্রে বলারদের আসলে সে কাজটা করতে হবে এবং একটা পিচ বলার নিয়ে আমার মনে হচ্ছে যে বাংলাদেশ মানে কম নিয়ে খেলতেছে।
আচ্ছা ভাই, ভারত পাকিস্তান ম্যাচটি ম্যাচের ভিতর থেকেও বাইরে কিন্তু অনেক উত্তাপ ছড়াচ্ছে, এই বিষয়টি যদি একটু বলতেন।
আসলে খেলার মধ্যে যে রাজনীতির বিষয়টা যখন চলে আসে তখন খেলা কিন্তু খেলার মধ্যে থাকে না। আমরা কিন্তু যখন থেকে যে কোনো খেলায় মানে স্পোর্টস বলেন, খেলাটা মানুষের বিনোদন দেওয়ার জন্য, এন্টারটেনমেন্টের জন্যই কিন্তু মানুষ খেলাধুলাটা করে।
যেমন ধরেন আপনি একটা স্ট্রেস আছেন, আপনি কি করবেন, আপনি খেলাধুলা করবেন। এখন দেখেন ভারত পাকিস্তানের মধ্যে যে বিষয়টা হচ্ছে, পেহেলগাঁও গ্রামে যেই মানে ঘটনাটা হলো, ওই ঘটনার পর থেকে ভারত মানে সম্পূর্ণভাবে মানে তারা দায় দিচ্ছে পাকিস্তানের উপরে, এবং সেটা কেন্দ্রিক করে কিন্তু হচ্ছে তারা খেলতে চাচ্ছিল না। এবং এখানে একটা বিষয় হচ্ছে যে ম্যাচের আম্পায়ার যিনি ছিলেন অ্যান্ডি পাইক্রফট, তিনি কিন্তু নাকি পাকিস্তানের যে অধিনায়ক সালমান আলী খান আগা, ওনাকে নাকি বলেছেন যে ভারতের সাথে হাত না মিলানোর জন্য। এখন বিষয় হচ্ছে একটা আম্পায়ার এই কথা কিভাবে বলে, এবং এটা দায় দিয়েই কিন্তু হচ্ছে তারা চাচ্ছে যে কালকে যদি তাকে ম্যাচে রাখা হয় মানে পাইক্রফটকে, তাহলে হচ্ছে পাকিস্তান ম্যাচ খেলবে না। তবে আইসিসি থেকে যেটা জানানো হয়েছে এ ব্যাপারে পাইক্রফটের কোনো দোষ নেই, ম্যাচের সিচুয়েশন অনুযায়ী তিনি এই কাজটা করেছেন। তো সেক্ষেত্রে আসলে দেখা যায় কালকে আসলে আরব আমিরাতের বিপক্ষে পাকিস্তান খেলতে নামে কিনা।
আজ এই পর্যন্ত দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে কাল একই সময় নতুন কোনো বিষয় নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।